কোথায়?
একটু ক্লোজ।
সুস্থ হয়েছেন এখন না? আচ্ছা, ঠিক আছে, দোয়া করি আপনার জন্য।
আচ্ছা, ডাক্তার আসছিল? ডাক্তার? হ্যাঁ, দেখে।
আমরা এই যে এত বড় হাসপাতাল, এখানে চিকিৎসক অনেক কম, বুঝছেন? এই জন্য আমরা চেষ্টা করতেছি যে কিভাবে এটাকে আরো উন্নতি করা যায়, হ্যাঁ, যেন সবাই চিকিৎসা সেবা দিতে পারে।
কুলাইতে পারে না।
জি, জি।
কুলাইতে পারে না।
জি।
পারে, এই দু তিন জায়গায় ঘোরা লাগে। কাল রাত 12টা।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, দোয়া করি সুস্থ হয়েছে, সুস্থ হয়ে যাবে না? ঠিক আছে, জি, অবশ্যই। জি, জি, আপনি দোয়া করেন আমাদের জন্য।
খালেদা জিয়ার জন্য দোয়া করবেন।
কি সমস্যা হয়েছিল? ও আচ্ছা, এখন কমছে একটু? এখন একটু কমছে?
আমি অন্য
আচ্ছা, এখানে কি কোনো
ডেঙ্গু টেস্ট কর
এখানে চিকিৎসা কোনো ত্রুটি আছে? ডাক্তার ঠিক মতো আসে? তাই না? আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
টেস্ট কি হসপিটালে করাইছো না বাইরে?
এই হাসপাতাল, শোনেন, এই হাসপাতালে চিকিৎসক মোট থাকবে 29 জন, চিকিৎসক সহ স্টাফ মাত্র দুইজন আছে, ঠিক আছে? আমরা এটা নিয়ে কাজ, জি, আমরা এটা নিয়ে কাজ করতেছি, এখানে কাজ করব, ঢাকায়ও কাজ করব, আমরা ঢাকায়ও মানববন্ধন করব স্বাস্থ্য মন্ত্রণালয়ে, যেন পাথরঘাটাবাসী যেন ঠিকমতো সেবা পায়। জি, জি। নিচে আমাদের মানববন্ধন আছে, আপনারা যারা আত্মীয় রোগীর স্বজন আছেন, আপনারা আসবেন কিন্তু একটু পরই, হ্যাঁ? জি, একটু পরে আসেন আপনারা, হ্যাঁ? জি, ডেঙ্গু ওয়ার্ড। এটা ওই যে বলতেছি নিচে।
ওই যে যাইয়া?
হ্যাঁ।
এটা কোন ওয়ার্ড ঢুকছে না, বুঝলেন?
আমার ওই বমি, পাতলা পায়খানা, তারপরে মাথা ব্যথা, পেটে ব্যথা, কালকে 3টে বাজে।
এখন কি একটু কমছে?
হ্যাঁ, এখন আল্লাহর রহমতে একটু কমছে।
আচ্ছা, আচ্ছা। চারদিকে এই যে বিষয়, চারদিকে যে পানি, সব জায়গায়, সব জায়গায় তো সমস্যা। এই সময় কিন্তু একটু আপনারা একটু নিজের প্রতি যত্ন রেখে চলতে হবে।
কিছু একটু অভক্তি করছিলাম তো, থাকি আবাসনে, বাথরুম নিয়ে একটু অভক্তি আছিল।
জি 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 জি, আপনার সেটাই আমি বললাম আর কি।
আবাসনগুলোর দিকেও খেয়াল দিতে হবে।
কোন আবাসনে থাকেন আপনি?
আর ওই ডেলিভারি আবাসন,
আচ্ছা আচ্ছা,
সকল আবাসনগুলোয় স্বাস্থ্যসম্মত পায়খানার সংকট আছে,
ওগুলা বাসন বাথরুমটি ভালো না, বৃষ্টির গানে বাথরুমটি ভরে গেছে। এই গেছি, অভক্তি হয়েছে, তারপর কিছু খাই না, এর মধ্যে পাতলা যেমন বমি তেমন পাতলা না, তেমন পেটের মধ্যে একটা কামড় মারে।
পানি উঠছে। এটা তো আপনি সহ অনেকেরই সম্ভবত ওই যে
হয়
এখন কি সুস্থ হয়েছেন একটু?
আবাসনগুলোয় ব্যাপক।
হয়, এখন আলাদা বমিটা কমছে, পেটে একটু একটু ব্যথা আছে।
দেখি আমরা এগুলো নিয়ে কাজ করতেছি, আর বড় পরিসরে আমরা কাজ করব।
ডাক্তার কয়বার আসে এখানে?
সকালে আইছে, আমি তো কালকে বিকেলে ভর্তি হয়েছি,
আর কয়বার আসছে?
এক ফিরে আইছে আর সারা রাত সিস্টারেরা দেখাশোনা করছে। আবার
আপনি আসার পর ওরা কি চাইছে যে ভর্তি না হয় আপনি বাসায় যান বা ভর্তি করা যাবে না?
না, হেরা দেখাই কইছে ভর্তি হবেন, আমি কইছি হয়।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে কইছি 12 ফের গেছি, এরপর তো ভর্তি করাই হয়েছে ইমার্জেন্সিতে।
ঠিক আছে। তো এই সমস্যাকে আবার নিজের প্রতি নিজের যত্ন একটু বেশি নেবেন, বুঝছেন?
আমার এই সমস্যা আরো একটু হয়েছিল এই অভক্তির কারণে এইরকম।
ডেঙ্গু দেখানোর সময়, ঠিক আছে, ডেঙ্গুতে লোক আছে বেশি, ওই জায়গায় সময়টা বেশি দেবেন, এদিকে দরকার নেই, ঠিক আছে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই।
আর ডেঙ্গুতে লোকজন একদম কম যাইতে হবে ডেঙ্গুতে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
আসেন, আপনি আসেন। নিচে ডেঙ্গু ওটা দেবো, আপনি থাকেন না? আচ্ছা জি ম্যাডাম, আসেন যান।